শত বছর পরে আজকের অনুষ্ঠান কেমন লাগতেছে আপনার, একটু বলবেন অনুভূতিটা?
অনেক ভালো লাগতেছে, because এটা আমারই স্কুল, আমি প্রাক্তন স্টুডেন্ট এই স্কুলের অ্যান্ড কলেজ। তো আমাদের এই অনুষ্ঠানটা অনেক কষ্ট, অনেক সাধনার পরে আমরা এই প্রোগ্রামটা করতেছি, অনেক হার্ড ওয়ার্ক করতেছে আমাদের যত ভাই বোনেরা আছে। ইভেন আমরা সকলভাবে এই জিনিসটা যেন শেষ হয় এটাই আশা করতেছি, আর আপনারাও সাথ দিতেন আমাদেরকে, তো এটাই।
অনেক দিন ধরে খালি শুধু শুনতেছি যে আজকে অনুষ্ঠান হবে, তাই আজকে শাড়ি পরে আসলাম, খুব ভালো লাগতেছে। মনে হইতেছে যে আবার যদি আগের জীবনে ফিরে যেতাম তাহলে অনেক ভালো হইতো। আর স্কুল আসে, এটা আমার স্কুল, আমি ক্লাস এই দুই হাজার দশের, আর অনেক ভালো লাগতেছে। কালকে আরো অনেক মজা করব।
আজকের অনুষ্ঠান আপনাদের কেমন লাগতেছে?
প্রথমত শতবর্ষ উপলক্ষে আমাদের, যেহেতু আমরা এই স্কুলের স্টুডেন্ট, আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ দীর্ঘদিন ধরে স্কুলে পড়তেছি। মানে অ্যামেজিং একটা অনুভূতি যা বলার বাহিরে। এত সুন্দর লাইটিংস এবং প্রধান স্যারের এত মানে এফোর্ট দিয়েছেন, সবাই ভলেন্টিয়াররা সহ সবাই অনেক এফোর্ট দিয়েছে, যেটা আমাদেরকে অনেক মুগ্ধ করেছে এবং লাইটিংসগুলো জাস্ট অসাধারণ, সবই আমাদের কাছে অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই স্কুলে আমরা পড়ালেখা করেছি, এই যে আমাদের বাসা হচ্ছে পাশে, এইখানেই ভালোই লাগতেছে অনেক, মানে সবার সাথে মিলামিশা হবে, মানে অনেক ভালো লাগতেছে।
যারা আয়োজন করছে তাদের উদ্দেশ্যে
তাদের জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে একত্রিত করার জন্য।
সুন্দর হয়েছে, বাট ভালোই লাগতেছে, সবাই এলাকার মানুষ, বাইরের মানুষ আসছে, ঘোরাফেরা করতেছে, অনেক ভালো।
যারা আয়োজন করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের যারা এই আয়োজনটা করছে মানে তাদের অনেক অনেক ধন্যবাদ, মানে এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি এই স্কুলের ছাত্র, একজন ছাত্রী। আমি আবার ক্লাস টেনে পড়ি। এখন আমার স্কুলে এত বড় আয়োজন হওয়ার কারণে আমার অনেক আনন্দ হচ্ছে। এটা একশো বছরের পূর্ণতা প্রকাশ করতেছে, অনেক সুন্দর হচ্ছে, চারিদিকে বাতি, অনেক ভালো লাগতেছে। আমার মনে অনুভূতি আমি বুঝাতে পারছি।
দর্শক, আমরা রয়েছি হবিগঞ্জের শহরের জেকে স্কুলের সামনে থেকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন চারপাশটি একদম ঝলঝলে আলোকিত, বিভিন্ন ধরনের রং বেরঙের আলোকসজ্জায় সাজানো হয়েছে। মূল ঘটনা হচ্ছে হবিগঞ্জের জেকে স্কুল বর্ষশত পূর্তি উপলক্ষে কিন্তু আজকের এই আয়োজন। আর সেই আয়োজনে দেখতে পাচ্ছেন যে জেকে স্কুলের অনেক ব্যাচের অনেক পুরাতন ছাত্রছাত্রীরা রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরি হিসাবে অনেক ছাত্রছাত্রী রয়েছে। সবাই মিলে কিন্তু একটি মিলন মেলা পরিণত হতে যাচ্ছে আগামীকাল। আর এখনই এক এখন থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রীরা এসেছেন কিংবা মিলন মেলা অনুষ্ঠান দেখার জন্য, এবং সারা শহর জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের রং বেরঙের আলোকসজ্জা সজ্জিত করা হয়েছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনুষ্ঠান সহ অসংখ্য অনুষ্ঠান দিয়ে সাজানো হয়েছে আজকের এই শতবর্ষ পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান। আসুন, যারা এখানে পুরাতন ছাত্রছাত্রী এবং বিভিন্ন বেসের ছাত্রছাত্রী রয়েছে তাদের অনুভূতিটা একটু জানবো, সাথেই থাকবেন। আর যদি আপনি এই জেকে স্কুলের ছাত্র হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং নিউজটা একটু শেয়ার করে দিবেন।
লাগতেছে। আমরা জেকে স্কুলের একশো বছর পূর্তি অনুষ্ঠানে আমরা বন্ধু বান্ধব সব এক হয়েছি। আজকের অনুভূতি বলার বাহিরে, মানে কি পরিমাণ যে একটা খুশি, আনন্দ আনন্দ খুশি লাগতেছে। আমরা দশ ব্যাচের সবাই। আসসালামু আলাইকুম।
আর কি বলবে? এভাবেই খুশিতে আত্মহারা প্রত্যেকটা ছাত্রছাত্রী এবং হবিগঞ্জ শহরের বিভিন্ন স্থান থেকে অনেকে এসেছেন এই পর্যটক এরিয়ার মতো সুন্দর করে সাজানো জেকে স্কুলের লাইটিং সজ্জা, আলোকসজ্জা দেখার জন্য। আসুন, আরও অসংখ্য মেধাবী ছাত্রছাত্রী, পুরাতন ছাত্রছাত্রী রয়েছে, ওনাদের কথাগুলো আমরা একটু শুনি।
অনেক ভালো অনুভূতি। আমাদের বিদ্যালয়ে শতবর্ষ হতে যাচ্ছে, আমরা অনেক খুশি, অনেক খুশি, অনেক। হ্যাঁ, অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো লাগতেছে। ধন্যবাদ।
ভালোই লাগতেছে, খুব ভালো লাগতেছে। এই জন্য তো এখন আসলাম যে ছবি টবি উঠাই, আসলে খুব ভালো লাগতেছে।